নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বলছি শনিদেবের কিছু প্রিয় সংখ্যা আছে, একটি প্রিয় সংখ্যা এবং মূলাঙ্ক হিসাবে অর্থাৎ আপনার জন্ম তারিখ হিসাবে টোটাল নাম্বার যে কোনোভাবে আট যদি হয়ে থাকে সেটা হচ্ছে শনিদেবের সবথেকে প্রিয় সংখ্যা। তো এই আট কিন্তু যাদের জন্ম জন্ম তারিখের নাম্বার হয় তাদের কি হয় না হয় আজ হচ্ছে সেইটি আলোচনার বিষয়। তো বলি বন্ধুরা, যারা নতুন আমার চ্যানেলে এসছেন আজকে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি প্রেস করে প্রেস করে রাখবেন যাতে নোটিফিকেশানটি প্রতিটি পান। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর অবশ্যই কিন্তু যারা পুরনো আছেন তারা তাদেরও বলি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনও কিন্তু সাবস্ক্রাইবটা করে নিন। সবসময় আপনাদের সামনে ভিডিওগুলি নাই আসতে পারে, চ্যানেলটি হারিয়ে যেতে পারে আপনার কাছ থেকে। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। যে শনিদেবের একটি বিশেষ সংখ্যা আছে, যে সংখ্যা দ্বারা কিন্তু প্রিয় সংখ্যা আছে, যে সংখ্যা দ্বারা জীবনে আমরা বুঝতে পারি সেই সংখ্যা আট। এবং এই আট অর্থাৎ আপনার জন্ম যে তারিখ সেটা মিলিয়ে আট কোনোভাবে যদি হয়, সেটাও হতে পারে, অন্যান্য অনেক ডেট হতে পারে। তো সেই সব কারা সেই সমস্ত আলোচনায় আসবে এবং কী হয় না হয় সেগুলো আজকে হচ্ছে আলোচনার বিষয়। বলছি জ্যোতিষ সংখ্যায় শনির একটি বিশেষ গুরুত্ব আছে। সংখ্যা জ্যোতিষ বা নিউমোরোলজিতেও কিন্তু কোনো কোনো তারিখের ওপর জাতকের শনির বিশেষ প্রভাব থাকে। তো জেনে নেব সেই সমস্ত বিশেষ প্রভাব কী এবং মূলাঙ্কের কোন কোন মূলাঙ্কের জাতকদের ওপর সেটা আছে। শনির প্রভাব নিউমোরোলজি অনুসারে কোনো কোনো জাতকের যেমন বিশেষভাবে মানে বিশেষভাবে কিন্তু লক্ষ্য করা যায়। আর শনি যেমন রাজাকে যেমন ফকির বানাতে পারে, তেমনি ফকিরকেও কিন্তু রাজা বানানোর ক্ষমতা রাখে। অর্থাৎ শনির যদি একটা সুনজর যার দিকে পড়বে তার হাতে কিন্তু সোনা অবধি ফলতে পারে, অর্থাৎ সে জীবনে চরম উন্নতি করবে। আজ আমরা জেনে নেব শনির প্রিয় সংখ্যা কোনটা এবং কোন কোন তারিখ তার সঠিকভাবে জেনে নেব এবং তার উপর শনির কী প্রভাব পড়ছে জানবো। শনির প্রিয় সংখ্যা হচ্ছে আট, যেটা বললাম। জন্ম জ্যোতিষী অনুসারে, সংখ্যা জ্যোতিষ অনুসারে জন্মদিন বা জন্ম সংখ্যা যদি আট হয় তাহলে তার অধিপতি হচ্ছেন শনিদেব এবং এই সংখ্যার সঙ্গে জড়িতদের সমস্ত রকম সবসময় তুষ্ট থাকেন শনি। কিন্তু শনির তির্যক দৃষ্টি এদের ওপর কিন্তু পড়লে জীবনে নানা সমস্যা দেখা যায়। তবে শনির শুভ প্রভাবে কিন্তু জীবনে জ্যাকপট অবধি জিততে পারেন। আপনার জীবনে যে কোনো রকম মানে আপনার জীবনটাকে যদি চারটি ভাগে বা দুটি ভাগে ভাগ করেন, আমি যদি ধরে নিই কোনো মানুষের বয়স আশি, ধরে নিলাম আমি একটা নাম্বার আশি, তো এই আশিটাকে প্রথমে আপনি চল্লিশ চল্লিশ ভাগ করতে পারেন অথবা চার ভাগেও ভাগ করতে পারেন কুড়ি কুড়ি করে। অর্থাৎ এবং প্রথম দুটি যদি হয় তাহলে প্রথম ভাগটার থেকে দ্বিতীয় ভাগটা অর্থাৎ শেষ চল্লিশটা বছর কিন্তু আপনার সবথেকে বেস্ট জীবনের যাবেন, আপনি সমস্ত দিক থেকে উন্নতি করতে পারবেন। আর যদি আপনি চারটে ভাগে ভাগ করেন তাহলে প্রথম আর তৃতীয়টা বাদ দিলে অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় সময়টা, দ্বিতীয় এবং চতুর্থ সময়টা কিন্তু আপনাদের কিন্তু খুব ভালো যাবে। জীবনে নানানভাবে উন্নতি করতে পারবেন, জীবনে বলতে পারেন জ্যাকপট পাবেন। তো আট মূলাঙ্কের জাতক কারা কারা? মাসের আট তারিখ, সতেরো এবং ছাব্বিশ। এই সতেরো ছাব্বিশটা কীভাবে হচ্ছে? সতেরো এক আর সাত মিলে হচ্ছে আট, আর ছাব্বিশ কীভাবে হচ্ছে? দুই আর ছয় মিলে হচ্ছে আট। তো এইভাবে কিন্তু মূলাঙ্ক বার করা হয়। তো যাদের জন্ম কিন্তু আট, সতেরো, ছাব্বিশ, বিশেষত আট, তাদের কিন্তু সবার মূলাঙ্ক হলো আট। তো এই আট মূলাঙ্কের জাতকের জীবনে বেশ শুরুতে বেশ কিছুটা লড়াই করতে হয়, বেশ কিছুটা সংগ্রাম থাকে। আপনাদের জীবনে প্রতিষ্ঠা পেতে হলে আপনাদের নিজেদের মধ্যে হোক বা পরিবারের মধ্যে হোক বা সমাজের মধ্যে হোক বা আপনার পড়াশুনোর মধ্যে হোক, চাকরি, ব্যবসা, যেখানেই হোক, প্রতিটা জায়গায় কিন্তু আপনার লড়াই সংগ্রাম একটা থেকে থাকে। আপনারা নিজেরাই সেটা ভাবুন যারা আট তারিখ, সতেরো তারিখ এবং ছাব্বিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, তো পরে কিন্তু তাদের জীবনে শনির কৃপায় প্রচুর সাফল্য পান। জীবনে যে সাফল্যটা আপনারা পাবেন তা কিন্তু আপনাদের, আপনি নিজেও সেটা কল্পনা করতে পারছেন না। যারা আট তারিখ আছে জীবনে, আর যারা বয়স্ক আছে, আট তারিখ, সতেরো তারিখ, ষোলো তারিখ, ছাব্বিশ তারিখের জন্ম যাদের, একবার তাদের সাথে কথা বলুন, তাদেরকে একবার দেখুন যাদের যাদের এই ডেটগুলো আছে, দেখবেন তাদের জীবনে। আর যাদের ভাববেন হয়নি, তারা ভাববে নিজেরা কিছু করেনি। এটা একদম বাস্তব সত্যি কথা, খুব খারাপ হলেও এটাই হচ্ছে আসল সত্যি কথা যে আপ কারোর যদি জীবনে জীবনে ভাগ্যে গ্রহের বিভিন্ন পরিবর্তনে আমি যে ভিডিওগুলো করি সেখানে কিন্তু প্রতিটি গ্রহের ট্রানজিটের ভিডিও আমি দিয়ে দিই। প্রতিটি গ্রহের ট্রানজিটে কোনো না কোনো রাশির কিন্তু দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা কিন্তু রাশির ভালো কিছু থাকে, সেগুলো আমি বলে দিই। সেগুলো আপনারা একটু মেনে চলবেন, দেখবেন জীবনে সব কিছু উন্নতি করতে পারবেন। তেমনি এখানেও একটা কথা বলি, আট, সতেরো বা ছাব্বিশ যার যেটাই হোক না কেন, আপনি যদি জীবনে নিজে কিছু না করার চেষ্টা করেন আপনার জীবনে কিন্তু কিচ্ছু হবে না। নিজেকে চেষ্টা করতে হবে। আপনার ভাগ্য আপনার আছে, আপনার গ্রহ আপনার সাথে আছে, কিন্তু আপনি নিজে যদি কিছু না করেন কিচ্ছু আপনার হবে না। তো যাই হোক, তো এই সমস্ত ডেটগুলো যাদের হয় তারা কিন্তু জীবনে প্রচুর সাফল্য লাভ করতে পারেন। তবে এই আট সংখ্যা শনির প্রিয় হলেও বড় ঠাকুর শনি সহজেই কিন্তু এদের সুখ সাফল্য সাথ দেন না। বরং জীবনের প্রথম দিকে যেটা বললাম চার ভাগ বা দু ভাগ যেভাবেই করুন না কেন, আপনাদের নানা সংকট চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হয়। সেটা পড়াশুনো, ব্যবসা, যেখানেই হোক, যেটা বলছিলাম নানান সমস্যা। পড়াশুনো হয়তো আপনি খুব বেশি ভালো পড়াশুনো হয়তো করতে পারলেন না, কিন্তু জীবনে একটা সময় গিয়ে একটা এমন কিছু আপনি করলেন জীবনে, এমন কোনোভাবে কাজের জায়গা থেকে নিজেকে উন্নতি করলেন যে আপনার যে পড়াশুনো যেভাবে হয়তো যে রেজাল্ট হয়েছে সেই রেজাল্টটা থেকে আপনি অনেক অনেক ভালো হয়তো আজ আপনি রোজগার করছেন। তো যাই হোক, হয়তো সৎ পথেই কিন্তু থাকতে হবে। আরও একটা কথা বলি, বরং জীবনে প্রথম দিকে নানান সংকট চ্যালেঞ্জ যাদের থাকলেও কিন্তু পরবর্তীকালে এই মূলাঙ্ক আট যাদের জাতক জাতিকাদের হয়ে থাকে জীবনে একটা সময় আসে যারা কিন্তু প্রচুর সুখ, সাফল্য, সম্পদ, খ্যাতি লাভ করে। এরা জীবনে কিন্তু একটা চরম এদের জীবনে একটা উন্নতি লক্ষ্য করা যায়। এবং এই আট মূলাঙ্কের জাতকরাই কিন্তু খুব সৎ মানুষ হন। এই যারা আট মূলাঙ্ক আছে জাতকরা কিন্তু খুব ভালো মনের মানুষ হন। এদের সঙ্গে এরা কারোর সঙ্গে সচরাচর প্রতারণা করে না, কখনো মিথ্যে কথা বলে না এবং কাউ কেউ মিথ্যে কথা বলে সেটাও কিন্তু সহ্য করে না। অন্যের দিকে সহজেই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দেন এরা। এরা সবসময় মানুষের কথা ভাবে, মানুষের জন্য করে। এদের এই ভালো কর্মের কারণেই কিন্তু শনির পুরস্কার হিসাবে কিন্তু এদের জীবনে প্রচুর সাফল্য এনে দিয়ে থাকেন শনিদেব। আপনারা আমরা জানি যে শনিদেবের সুনজর যে সাফল্যটা দেয় সেটা সবাই আমরা জানি, এটা এটা খুব কমন একটা ব্যাপার যে জীবনে তার কিন্তু আর কখনো পিছনে ফিরে তাকাতে হয় না। তার সুখ, সাফল্য, তার মান, সম্মান, সম্পদ সমস্ত দিক থেকে কিন্তু একটা মারাত্মক সাফল্য আসে। এরা সাধারণত রোগা হন, গায়ের দিক থেকে এরা সাধারণত রোগা হন, যদি তার কোনো রোগ না থেকে থাকে হেলদি হওয়ার। রোগা হন, গায়ের রং একটু চাপা হয়, সাদাসিধে জীবন কাটাতেই কিন্তু এরা খুব ভালোবাসে। এরা জীবনে কখনো কাউকে মানুষের যে এইটা আমার দরকার, একে একটা আমাকে একটু এই লোকটার পিছনে ঘুরতে হবে, এই লোকটাকে একটু ধরে ধরে এই কাজটা করে নিতে হবে, এরকম নয়। এরা সাদাসিধেভাবে জীবন কাটান, যেটুকু করবেন নিজের ইচ্ছা করবেন, নিজের চেষ্টায় করবেন, দেখবেন আপনাদের সব ভালো হবে। কারোর আপনাকে পায়ে ধরতে হবে না, হাতে ধরতে হবে না। আপনার জীবনে কিন্তু আপনি আপনি আপনার জীবনে কিন্তু সঠিক পথটা বার করতে পারবেন। জীবনের প্রথম দিকে কিন্তু কষ্ট করলেও আচমকা আপনাদের জীবনে যে সৌভাগ্যের দরজা খুলে যাবে তা কিন্তু আপনি একটা ভালো বলতে পারেন জীবনের যে একটা আমরা বলি যে জীবনের একটা সবথেকে সুখের যে মুহূর্ত, আপনাদের কিন্তু সেই দ্বিতীয় অর্ধটা কিন্তু জীবনের সবথেকে সুখের মুহূর্ত হতে পারে। আচমকা সেটা হবে। কঠিন সময়ের জীবনে কখনো কখনো আশার আলো, এমন এমন অনেক কঠিন সময় আছে যেখানে কিন্তু আপনাদের জীবনে আশার আলো দেখতে পাবেন সুন্দর। অনেক কঠিন কাজের মধ্যে পড়ে যাবেন, অনেক অনেক কঠিন সমস্যার মধ্যে পড়ে যাবেন, কিন্তু আপনাদের জীবনে সেই সমস্যা কিন্তু কেটে বেরিয়ে আসতে পারবেন। সেই সমস্যা থেকে কেটে বেরিয়ে কিন্তু আপনি যে সেই সময় কিন্তু আশার আলোও দেখতে পাবেন। তাই আপনাকে সবসময় চোখ কান একটু খোলা রাখবেন, দেখবেন আপনার খুব ভালো হবে। আর যাদের বলি এই আট সতেরো ছাব্বিশ যাদের ভালো, মানে না যাদের জন্মদিন আছে তা তা তো ভালোই, যে কোনো মাসেই হোক না কেন ভালো। কিন্তু যাদের ধরুন অনেক সময় শনির এই আট সতেরো ছাব্বিশ যাই হোক না কেন অনেক সময় শনির দোষ লেগে থাকে, তো আপনার প্রতি শনিবারে গিয়ে, শ্রাবণ মাসের শনিবার তো চলে গেল, যাই হোক শ্রাবণ মাসের শনিবার তো অবশ্যই মানে একদম সুষ্ঠুভাবে মেনে করবেন। আর তা যদি না পারেন অন্তত প্রতি প্রতিদিন মানে প্রতি শনিবার, সারা বছরই প্রতি শনিবার কিছু না, আপনি গিয়ে শনি দেবতার সামনে গিয়ে একটু ধূপ, একটু মোমবাতি জ্বেলে দিন, একটু বাতাসে কিনে দিন, একটু মিষ্টি কিনে দিন, ব্যাস এইটুকুই। গিয়ে একটু প্রণাম করে একটুখানি আপনি নিজের প্রার্থনা করুন, দেখবেন আপনার কিন্তু জীবনে খুব ভালো হবে। শনি যদি আপনার ওপর একটু রুষ্ট হয়ে থাকেন, উনি কিন্তু খুশি হয়ে আপনাকে কিন্তু আপনার সমস্ত কিছু ফিরিয়ে দেবে, আপনার দু হাত ভরিয়ে দেবে। তো এই কাজটাও কিন্তু সঙ্গে করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু পারলে করবেন। এটা যে কোনো রাশির জাতক জাতিকারা যে কোনো দিনের যারা আছেন যারা করতেই পারেন, অবশ্যই কিন্তু ভালো হবে। এতে মানে প্রতিটা শনিবার আপনি গেলেন, কিছু না, একটা শনি মন্দিরে গেলেন, একটু ধূপ, একটু মোমবাতি একটা জ্বালিয়ে দিয়ে চলে আসুন। আপনি খাবার মানে প্রসাদ নাও দিতে পারেন তাও ভালো, অন্তত একটি ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়ে চলে আসুন। ধূপ মোমবাতি সবার বাড়িতেই থাকে, একটা নিয়ে গিয়ে ওখানে জ্বালিয়ে দিন। আপনার দেখবেন জীবনে কিন্তু সুখ শান্তি, জীবনের অর্থ উপার্জন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য চাকরি যে কোনো জায়গায় কিন্তু আপনার একটা ভালো উন্নতির জায়গা তৈরি হবে। তো এই যে নিউমেরোলজির তথ্য বা এই যে সংখ্যা তথ্য, কিন্তু এই সংখ্যা তথ্য অনুযায়ী কিন্তু জ্যোতিষী আর নিউমেরোলজি মিলিয়ে কিন্তু দেখা যাচ্ছে শনিদেবের এই আট সতেরো ছাব্বিশ কিন্তু আপনার জীবনে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য সব এনে দেবে। কিন্তু আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। আপনাকে জীবনে তাড়াহুড়ো করে কিন্তু আপনি যদি কিছু করেন কিছুই হবে না। আপনার যে আপনাকে যে সময় শনিদেব আপনাকে আপনার উন্নতি দেবে, উনি ঠিক করে রেখেছেন, উনি ঠিক সময় সেটাই দেবে। তাই অবশ্যই যারা আট সতেরো ছাব্বিশ আছেন, যারা জীবনে প্রথম সেই সময়টা দিয়ে চলছেন, কখনো হতাশ হবেন না, কখনো হবে না। আপনি আপনার কাজটা যেটুকু পারবেন সেটুকুই মন দিয়ে করুন, সঠিক পথে মন দিয়ে করুন, দেখবেন আস্তে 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 আপনার জীবনে কিন্তু নিশ্চয়ই একটা সুন্দর সময় আসবে যেখানে কিন্তু আপনি খুব ভালো একটা জীবন কাটাতে শুরু করবেন বা পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, এই আলোচনাটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই কিন্তু কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনার কারা কারা আছেন আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে যে কারা কারা আছেন একটু বলবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধু পরিবার পরিজনের সাথে, যাদের এই সেম তারিখগুলো আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখ আছে, তাদের সাথে একটু পাঠিয়ে দিন। হয়তো অনেক বন্ধু বান্ধব আছে আপনার যারা এইগুলো জানতে পারলে তারাও পজিটিভলি কিছু করতে পারবে, হতাশা থেকে একটু মুক্তি পাবে হয়তো তারাও। তো আপনার সাহায্যে তারাও একটু কিন্তু ভালো হবে তার। তো আপনি অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। আর অবশ্যই যারা ভিডিওটি দেখছেন বলি চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন পুরনো যারা আছেন বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে প্রতিটি ভিডিও আমার চ্যানেলে প্রতিটি গ্রহ ট্রানজিটের ভিডিও আমি দিয়ে থাকি, বিভিন্ন রকমের টিপস দিয়ে থাকি, বিভিন্ন রকমের শর্টস দিয়ে থাকি, তো সেগুলো যাতে মিস না হয়ে যায় কোনোভাবেই, তো সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে এবং আপনার জীবনে কিন্তু একটা পরিবর্তন আনার একটা চেষ্টা করতে পারি আমরা। তো সেই যেগুলো আমরা বলি কখন কি করবেন, কখন কি করবেন না, কিভাবে জীবনে কোন কাজটি করবেন, তো বিভিন্ন ভিডিও আছে এবং ভবিষ্যতে আরও ভিডিও আসবে, কারণ আমার চ্যানেলটি একদমই নতুন, আপনারা অনেকেই জানেন। তো অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।